সাফল্য আসবে, কাদের কিন্তু বিফলতা আসবে?
হ্যাঁ, বলা সম্ভব। এবং আমার তো মনে হয় যে ইনভেস্টমেন্ট প্রত্যেকের করা উচিত, তার কারণ টাকাই টাকা বাড়ায়। তাই আপনাদের প্রত্যেককেই ভাবতে হবে যে কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, সেটা লং টার্মের জন্য করবেন না শর্ট টার্মের জন্য করবেন, এটা ভাবতে হবে। তো আমাদের স্টক মার্কেটের ক্ষেত্রে বিশেষ করে প্রত্যেকটি রাশিরই কিন্তু আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। যেমন আমি আপনাদেরকে বলি যে যেদিনকে অগ্নি রাশিতে চন্দ্র অবস্থান করবে, চন্দ্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট ট্রেডিংয়ের ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ প্ল্যানেট বুধও, বৃহস্পতি, শনি, রাহু, এই প্ল্যানেটগুলো কিন্তু প্রত্যেক কটা খুব গুরুত্বপূর্ণ। আপনার জন্মকুণ্ডলীর মধ্যে যদি একটু এদিক ওদিক থেকে থাকে তাহলে কিন্তু আপনি হঠাৎ করে লস খেতে পারেন। তো সেটা নিয়েই বলবো যে অগ্নি রাশিতে যদি চন্দ্র অবস্থান করছে সেই দিনে সঠিকভাবে আপনি যদি ট্রেড করতে পারেন এবং আপনার চার্টের মধ্যে যদি বুধ ভালো থাকে, চন্দ্র ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, শনি ভালো থাকে, রাহু ভালো থাকে, তাহলে আপনি গেইন করে যাবেন। অর্থাৎ মেষ, সিংহ আর ধনুর কথা বললাম আমি, যদি এই তিনটে রাশিতে চন্দ্রের অবস্থান হয় সেই দিনে। এবারে এক্ষেত্রে নক্ষত্র বিচার্য, আরও পিন পয়েন্ট বিচার করা যায়। এরপরে চলে আসি পৃথ্বী রাশিতে, মানে বৃষ, কন্যা, মকর, এই তিনটে রাশিতে যদি চন্দ্রের অবস্থান হয় তখন কিন্তু আপনাকে একটু স্টেবল চিন্তাভাবনা নিতে হবে। আপনি ঝট করে ট্রেড করবেন, ঝট করে স্টকটাকে নিলেন, বেচে দেবেন, এরকম ভাবলে কিন্তু হবে না। আর যদি আপনার মনে হয় যে না আমি খুব তাড়াতাড়ি ট্রেড করতে চাই, তাহলে ভালো দিন কিন্তু হচ্ছে যখন অগ্নি রাশিতে চন্দ্র রয়েছে। পৃথ্বী রাশিতে একটু স্টেডি বিচার করতে হবে আপনাকে। আপনি যদি ধরুন ভাবছেন যে সুইং ডেতে প্ল্যানিং করছেন, ইন্টারডে নয়, মানে এই সপ্তাহে কিনলেন, সপ্তাহের শেষে ছেড়ে দিলেন বা ওই সপ্তাহে গিয়ে ছাড়লেন, তাহলে গিয়ে আপনার ওটা অনেক বেটার হবে। স্টক চয়েস আপনাকে করতে হবে ঠিক মতন, এটা মার্কেটের news অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আর এরপরে আমি চলে আসবো হচ্ছে বায়ু। বায়ু রাশিতে চন্দ্র থাকলে অনেক সময় দেখা যায় মার্কেট খুব ওঠানামা করে অনেক সময়, এবং এক্ষেত্রে হঠাৎ করে অনেকে লস করে ফেলে। যদি আপনার রাহু পজিটিভ থাকে তাহলে কিন্তু আপনি এই বায়ু রাশির দিনেই ভালো গেইন করে বেরিয়ে যাবেন। আর যেদিনকে ধরুন এই জলরাশিতে চন্দ্রের অবস্থান হয় সেদিনকে ইন্টারডেটা না করাই ভালো, কেন কি আমাদের অনেক সময় আমরা যেটা ভাবি হঠাৎ করে দেখা যায় যে সেটা আর ঘটলো না। অনেক ইমোশনালি আমরা প্ল্যানিং নিই, তো সেই ইমোশনাল প্ল্যানিংগুলোকে কিন্তু আমরা নেয়ার ফলে লসের মুখ দেখি। অর্থাৎ কর্কট রাশিতে যখন চন্দ্র থাকবে, বৃশ্চিক রাশিতে যখন চন্দ্র থাকবে এবং মীন রাশিতে যখন চন্দ্র থাকবে, সেই দিনটা কিন্তু খুব বুঝে আপনাকে ট্রেড করতে হবে। এবারে কাদের জন্য ইনভেস্টমেন্ট ভালো হয় আর কাদের জন্য ট্রেডিং করা ভালো হয় সেটা নিয়ে আমি আলোচনা করব আজকে।
একদমই তাই। বন্ধু রয়েছেন, হ্যালো।